নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আদা জিরে বাটা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আদা জিরে বাটা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি মাছ নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর দিদিকে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আর সবগুলো মাছ আমি একসাথে ভাজবো না, অল্প অল্প করে নিয়ে মাছগুলোকে দুইবারে ভেজে নেব। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে এবার উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে দুই দিকটাই ভালো করে ভেজে নেব। মাছটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। আর একই রকম করে বাকি যে মাছগুলো আছে সেটাকেও ভেজে নেব। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর মাছ ভেজে নেওয়ার পর তেল আছে, সেই তেলেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে দেওয়ার পর এবার মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, জিরে, টমেটো আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সেই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। জিরে বাটা দিয়েছি তাই আর গুঁড়ো দেবো না, এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা বানাবো। মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা দেখুন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর এই গরমের সময় কিন্তু হালকা পাতলা মাছের ঝোলই কিন্তু খেতে খুব ভালো লাগে। ঝোল দেখুন ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো অল্প করে ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দিয়ে একটু মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকা খুলে নিয়েছি আর দেখুন মাছগুলো সেদ্ধও হয়ে গেছে। তৈরি হয়ে গেল আদা জিরে বাটা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।